আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বঙ্গবন্ধুর আদর্শের অবহেলিত কর্মীদের জয় হবে ইনশাআল্লাহ। আগামীকাল 18ই জানুয়ারি হরতাল, তাই নিয়ে শোনা যায় অনেক রকম কথার পেচাল। খারাপ নেতাদের কারণে কয়েক মাস ভালো নেতা কর্মীরা হলো অনেক নাজেহাল। ভালো খারাপ চেটে খাওয়া নেতা কর্মীরা এখন কেহ মাঠে নাই। খেটে খাওয়া কর্মীরা বলছে জয় বাংলা জয়। দেশের বেশিরভাগ মানুষ আবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। সকলে আছে শেখ হাসিনা ফিরে আসার অপেক্ষায়। দলের বেশিরভাগ খারাপ নেতাদের জনগণ কর্মীদের উপরে ভরসা নাই। তাদের দলে আনা স্মার্ট কর্মীরা বেশিরভাগ এখন দলে নাই, তাই তারা আছে শেখ হাসিনা, ডোনাল্ড ট্রাম্প, ভারতের আশায়। শেখ হাসিনা পদত্যাগ করে নাই, সে আবার প্রধানমন্ত্রী হিসাবে আসিবে। তাদের এমপি মন্ত্রী দলের পদ পদবি বহাল থাকিবে। তাদের তেলবাজ চামচা স্মার্ট কর্মীরা আবার তাদের কাছে ফিরে আসিবে। নেতারা গোসল, পায়খানা, প্রসাব, ঘুম ছাড়া যা করিবে, মোবাইলে ছবি তুলিবে, তিলকে তাল বানিয়ে প্রচার করিবে। নেতা এখন খাইচ্ছে, নামাজ পড়িতে যাইচ্ছে, নেতা এখন কিছু টাকা দান করিচ্ছে, আর নেতা খুশিতে বাগ বাগ হয়ে ভালো কর্মীদের পাগল বলে অবহেলা করে দূরে রেখে কিছু হুন্ডা গুন্ডা চান্দা ধান্দাবাজ নিয়ে চলিবে। সেই সব নেতার তরে বলে যাই, সেই স্বপ্ন আর দেখিবেন না। আমরা নিজের কামাই নিজে খাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলে যাই। আমরা কোনো বেঈমান মুনাফেক নেতার চাকর নয়। মানুষ মাত্রেই ভুল হয়, ভালো না খারাপ বেশি তাহা বিবেচ্য বিষয়। বেশি খারাপ নেতাদের আর দলের জায়গা নাই। বঙ্গবন্ধুর আদর্শের সাথে তারা বেইমানি করেছে তাই।